শনিবারে আমাদের বিশালগড় করুমোড়াতে যে একটা মার্ডার হয়েছিল এটা আপনারা সবাই জানেন আপনার মাধ্যমে সবাই জানতে পেরেছে তো সেই নিরিখে আমাদের এস ডি একটা মেসেজ দিয়েছে যে একজন ম্যাজিস্ট্রেট আনার জন্য লিডিং টু ডিসকভার অফ ওয়েপেন অফ ক্রাইম সেটা করার জন্য তো অ্যাকর্ডিংলি আমরা এসেছি আমরা এসে থানাতে এসে আমি আমি থানাতে আসি আসার পরে আমরা সেই কনভিক্টেট আছে ওকে নিয়ে আমরা সেই জায়গাতে যাই যেখানে যে ঘটনাটা সে সংঘটিত করেছিল উইথ এবং কনসার্ন পুলিশ অফিসার এবং বিক্রিম সহ আমরা ওইখানটা যাই জায়গাটা স্পটে যাই গিয়ে সে কীভাবে কোথায় কোথায় গিয়েছে সে কোথা থেকে কীভাবে সে মানে ঘটনাটা করেছে ক্রাইমটা করেছে সেটা পুরো বিভ্রান্ত আমাদের আমাকে আমাকে দেখিয়ে আমাদেরকে দেখিয়েছে এবং এখান থেকে যখন সে এখানে যে ওই যে যে মারা গেল যে ওর নাম যেটা ছিল আমাদের শরীফ মিয়া শরীফ মিয়ার সঙ্গে যে তার যে শুরু হয়েছিল সেখান থেকে সে কিভাবে এখানে এনে সামনে সামনের দিকে এনে যে করিমুড়া যে আমাদের মসজিদ সংলগ্ন যে জায়গাতে আছে সেই জায়গাতে এসে তারা ওকে মিয়া শহীদ মিয়াকে মানে ছুরি আঘাত করে সেই ছুরিটা কোথায় ফেলেছে তাকে কীভাবে মেরেছে সেটার পর বিভ্রান্ত সে এখানে আমাদেরকে সামনে প্লাস পুলিশ আহ সামনে সামনে আয়ের সামনে একটা বিভ্রান্ত দিয়েছে এটা সেই বিভ্রান্ত বিবৃতি অনুযায়ী আমরা সেই তার নির্দেশ অনুযায়ী আমরা সেই ধারালো অস্ত্র দিয়ে ফুল করা হয়েছিল সে ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে সেটা কার সে বলেছে সে দাম দিকে সে পেরেছে ফেলে দিয়েছে গাড়ি থেকে অ্যাকর্ডিংলি সেটা সার্চ করার পরে সবাই নিয়ে যে পুলিশ আধিকারী প্লাস আদার যে উইটনেস ছিল তাদেরকে নিয়ে আমরা যখন এটা ইয়ে করি সার্চ করে সার্চ করে এটা উদ্ধার করা হয়েছে অ্যাকর্ডিংলি সেটা অভিযুক্ত এখন পুলিশ রিমান্ডে আছে বর্তমানে তো সে কি স্বীকার করেছে এই খুলটা সেই করেছে সে তো প্রথমত তো সে প্রথমে যে আই আই উইটনেস প্রায় পঞ্চাশ ষাটজন সবাই বলেছে সে স্বীকার করছে হয়তো এখন সে মানে একটু মানে বৃহস্পতি করেছে আমি সবার ভুলে গেছি আমার মনে নেই এরকম করছে শিকার উক্তি হলেই